হ্যালো সবাইকে, কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো একটু বেরোচ্ছি বাজারে, তারপর এসে রান্না বান্না করতে হবে। চলো আজকে ব্লগটা শুরু করি। পর পর তাড়াতাড়ি পর। এই তো হয়ে গেছে। তাহলে চেষ্টা করলে একা একা হয়, একা একা হয় তো, চেষ্টা করলে হয় তো একা একা। চেনটা আটকাও, চেনটা আটকাও, চেনটা আটকাও। ও একা একা জামা পরবে বলে জেদ, তো একা একা জামা পরে ফেলেছে। কিন্তু আর দড়ি নেই, দড়ি নেই, ওটা দড়ি নেই। বেরিয়ে পড়েছি বাজারে, আর এখানে পুচকে কুকুর নিয়ে পার্কের মধ্যে খেলা করছে, দেখাই তোমাদের। এই যে
কালকে একসাথে চারটে কুকুর মারা গেছে
মারা গেছে।
রেল লাইন, এখন এই চারটে আছে।
ও এই যে ওই পার্কে একবার আসে সন্ধ্যাবেলার সময়, যদি নামে, কুকুরগুলোর সাথে ওর খেলা। ডাকো ওদেরকে, বলো আয়, ধরো ওদেরকে, ধরো। গায়ে হাত দেয় না, গায়ে হাত দেয় না, গায়ে হাত দেয় না, এমনি খেলো, গায়ে হাত দেয় না। তোকে কত ভালোবাসে বলতো। দেখ দৌড়ে পালাচ্ছে আবার। বড় কুকুরও তোর সাথে খেলছে, দেখেছিস?
তুমি একটু গিয়ে ইয়েটা নিয়ে আসো না,
কি আবার নিয়ে আসবো? বাইক চাবি
বাইক না, বিস্কুট, বিস্কুট
তোর? হ্যাঁ আমি এখন আর বিস্কুট
নিয়ে আসো না, বিস্কুট ওই দিয়ে তারপর যাই, নিয়ে আসো না, আমার মনটাই গেল খারাপ হয়ে।
না। তোমাকে কে বললো?
এই তো কাকু এনে দেবে। আমি না দেখেই মনে হচ্ছে, আমি কালকে একবার আওয়াজ পেয়েছিলাম।
ও বাস, ছেড়ে দে, ছেড়ে দে, ওর লাগছে, ছাড়। মানে কোনো কথা শুনবে না। আরে ওর লাগবে তো, ছাড়। কি রে?
তুমি বাইক থেকে বিস্কুট নিয়ে চলে আসো না,
উফ, না আর আসবে না, ও যাচ্ছে।
তাড়াতাড়ি যাও।
ছেড়ে দাও ওদেরকে, ছেড়ে দাও না। ওর জন্য ওই ফুচকাগুলোর জন্য বিস্কুট নিয়ে আসি, নিয়ে এসে তারপর বাজারটা যাই। নিয়েছি পার্লেজি বিস্কুট, সাথে একটা 5 টাকা দামে বিস্কুট নিয়েছি এক্সট্রা। ওটা দিয়ে ওই বাচ্চা কুকুরগুলোকে দেবো। হ্যাঁ বিস্কুট, এটা ছাড়, এটা ছাড়। আচ্ছা এটা তোমার, ওটা দাও পাপাকে। এখানে লাইটটা একটু কম আছে, তাই ওর বাবাকে দিল। কেউ আসছে না।
সবাই আসবে।
ও বিস্কুট দিচ্ছে, আয়। ওই দেখ একবার নাচাতে নাচাতে চলে এসছে। এই যে আর একজন আসছে,
আয় আয় আয়, ওগুলো ছাড়ে নে, এখান থেকে নে। ওই
একটা একটা করে, একটা একটা করে ভাঙো।
ওকে দে,
এই যে দুজন আসছে, দুজন চলে এসছে। একটু ভয় ডরও নেই রে।
একে দে, একে দে। ও এদিকে আয়, আয়,
হ্যাঁ ওই দেখ আবার যুদ্ধ করছে দুজনে মিলে, একটা বিস্কুট নিয়ে দুজনে মিলে যুদ্ধ করছে।
এদিকে আয়।
এর পায়ে মনে হয় কোথাও লেগেছে, দেখো।
লাগেনি, ও জন্মগত।
ও
আয় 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 আয়।
ওই যে এক আর একজন দৌড়াচ্ছে। ঠান্ডাতে ওদের একটা কাপড় পেতে দিয়েছে, তার মধ্যে শুয়ে আছে। বাবা দিয়েছো? নিচ্ছে না ওরা? ওরে বাবারে, ওর মুখের ভিতর ঢুকিয়ে দেবে। ওদের মনে হয় কাকু খাবার দিয়েছে বুঝলে, ওর জন্য খাচ্ছে না। ও পরে খাবে, হ্যাঁ রেখে দাও, পরে খাবে। না আগে হাত ধোবে তারপরে। না না হাত ধোবে আগে। এই যে এটাকে এখানে জলও দিয়েছে কাকু, ওরা দিচ্ছে, ও খাচ্ছে না মনে হয়, কাকু খাবার দিয়েছে ওর জন্য। দেখেছিস খাচ্ছেই না আজকে। হ্যাঁ খাচ্ছে না। ও কাকুকে দিয়ে যাও, কাকু ঠিক ও সময় মতো রাত্রিবেলা দিয়ে দেবে।
এটা রাখ, এখান থেকে দিচ্ছি তো তোকে আমি দেওয়ার জন্য, ওকে দিয়ে দিয়া।
চলো এবার চলো, কাকুকে এই বিস্কুটের প্যাকেটটা দিয়ে দাও, ও ঠিক কাকু দিয়ে দেবে। চলো। ও তুই যদি ওর পিছনে দৌড়াস ওরা ভয়তেই খাবে না। তোর কাণ্ড কারখানা দেখ। হুম খাচ্ছে খাচ্ছে, আবার দৌড়াচ্ছে। উফ যাকে চলো বেরোই। চলে এসেছি বাজারের দিকে। তো এই যে মানে স্থিরভাবে যেতে পারে না, মনে হচ্ছে না জোর করে ওকে কেউ টানতে টানতে নিয়ে যাচ্ছে। সাথে এটাও 10 বার বলা হচ্ছে সে হাঁপিয়ে যাচ্ছে, তাকে একটুখানি কোলে নিতে হবে, সে একদম হাঁটতে পারছে না। হয় বাবা টোটোর টাকা এনেছো, এইসব কোশ্চেন করে যাচ্ছে। আর মুখের তো বিরাম নেই, কন্টিনিউ মুখ বেজেই যাচ্ছে তার, এই হয়েছে বাবা ওই হয়েছে, এই করছে।
চলুন পা চালিয়ে যাই, তাড়াতাড়ি জিনিসগুলো নিয়ে নিই, নিয়ে তারপর বাড়ি যেতে হবে। এখনও রাতে রান্না বাকি। আজকে নেব একটু বিয়েবাড়ির গিফট। আজকে কি পাই দেখি। আগের বার তো একটা ঘড়ি নিয়েছিলাম, তো এইবারও ভাবছি একটা ঘড়ি নিয়ে নেবো ছোট্টর মধ্যে। এই যে গিফটের দোকানে এসেছি, ভিতরে গিয়ে দেখি কি পাই। এই যে এখানে খুব সুন্দর সুন্দর ফ্রেম রাখা আছে, এই কি সুন্দর একটা আয়নাও রাখা আছে। এখানে প্রচুর ঘড়ির ফ্রেম, ঘড়ি আছে। এই যে সুন্দর, এই রাধাকৃষ্ণের মূর্তিটা কি সুন্দর না? আর এখানে নিচেই আছে একটা গণেশের মূর্তি। দোকান ভর্তি শোপিস, জাস্ট চোখ জুড়িয়ে যাচ্ছে।
ওইটা টায়ার খারাপ আছে বললো, আরেকটা এনে দিচ্ছি।
এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে।
হ্যাঁ, ওটাই তো নিতে গেলাম।
এখানে কি সুন্দর সুন্দর ছোট ছোট মূর্তি আছে।
ও বললো ইয়ে খারাপ আছে, ও এনে দিচ্ছে।
আর এখানেও খুব সুন্দর সুন্দর ছোট ছোট ঠাকুরের মূর্তি আছে।
সব নেবো, তারা চুপ করে থাক, যেটা নিতে এসছি আগে সেটা নিই।
কি সুন্দর লাগছে। এইটা কি সুন্দর না? এখানের ঘড়িগুলোও কি সুন্দর দেখতে, নিচে কি সুন্দর দেখতে লাগছে। এই ফটো ফ্রেমটাও খুব সুন্দর দেখতে। প্রত্যেকটা জিনিসই খুব ইউনিক আর খুব সুন্দর। চাবি রিংটা এখানে এমনি নর্মাল ওরা ইউজ করছে, কি সুন্দর দেখতে লাগছে। ল্যাম্প সেট আছে, ভিতরে প্রচুর শোপিস আছে। বুদ্ধের মূর্তিটাও কি সুন্দর দেখতে লাগছে। এই যে ভূতের কঙ্কাল, এটা কাঁচের। এখানে একটা বড় গণেশ রাখা আছে, ওই ওয়াটারের কিছু কাচ আছে। এখানে প্রচুর গিফট আছে, প্রচুর গিফট। ভিতরে গিয়ে দেখাই,
হ্যালো,
খুব সুন্দর লাগছে দেখতে।
করছি আমি একটু ফোন, দাঁড়াও।
দূরের ওই কৃষ্ণের শোপিসটাও খুব সুন্দর। প্রত্যেকটা শোপিসই খুব সুন্দর আর ইউনিক, খুব সুন্দর লাগছে দেখতে। দোকানটা সাজিয়েওছে খুব সুন্দর। ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে এই যে ফ্রেমগুলো মনে হয় নিয়ে এসেছিল, এগুলো এখনো রয়েছে। কি সুন্দর, সিম্পলের উপর, বাট কি সুন্দর দেখতে।
আচ্ছা, ভাইটা আমাদের গিফট প্যাক করছে। একটা সুন্দর ঘড়ি নিয়েছি, ক্লক ঘড়ি, তো ওটাই গিফটে প্যাক করে দিতে পারলাম, একবারে গিফট প্যাক করে নিয়ে যাচ্ছি। বাইরেতেও এখানে কি সুন্দর সুন্দর ঘোড়ার ছবিটা কি সুন্দর লাগছে, বাইরেটাও খুব সুন্দর করে সাজিয়েছে। আরও ছবি ছিল যখন প্রথমবার এসেছিলাম, কিন্তু এখন দেখছি কম আছে। বাইরে থেকে দোকানের ভিতরটা এত সুন্দর দেখতে লাগছে, কি বলবো, খুব সুন্দর লাগছে। আর এখানে দেখো কানা আর রাধার ছবিটা কি সুন্দর দেখতে লাগছে, খুব সুন্দর লাগছে। দোকানটা খুব ভালো সাজিয়েছে। আমি প্রথম যখন এসেছিলাম তখনও এত চোখে লেগেছিল দোকানটা, আর আজকেও এলাম, খুব সুন্দর সেই সেম। আর জায়গাটাও মানে অনেক জিনিসপত্র আছে, কিন্তু জায়গাটা অনেকটা ফাঁকাই রেখেছে। আর জিনিসপত্রের দামগুলোও কিন্তু এখানে অনেকটাই কম। এই যে কিছু মুদিখানা জিনিস নেওয়ার ছিল, আচ্ছা দিচ্ছি শুধু, সেগুলো নেওয়া হয়ে গেছে।
এটা দিতে পারছি না।
এবার বাড়ির দিকে যাই, সব দোকানপাটও বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। অনেক রাত্রি হয়েছে, প্রায় 9টা মতো বাজে। দুটো নিয়েছে চকোস, আর নিজে খুলতে পারছে না, আমার মাথাটা পুরো খারাপ করে দিচ্ছে। চকোস খুলে দাও, চকোস খুলে দাও, এই নিয়ে। তাই তো? তুই কটা চকোস নিতিস?
পাতা পাতা।
কটা নিতিস দেখা আমাকে। 5টা নিতিস? 5টা চকোস নিয়ে কি করবি তুই? শুধু শুধু খাবি? হ্যাঁ, 5টা চকোস নিয়ে শুধু শুধু খায় কেউ? সে তো দুধ দিয়ে খায়। নেম ঠেলা। অ্যান্ড 3টে 5টা চকোস নেবে, চকোস নিয়েও শুধু শুধু খাবে। চলুন, সব কিছু নেওয়া হয়ে গেছে, এবার আস্তে আস্তে বাড়ির দিকে যাই। সব কিছু নিয়ে এবার বাড়ি যাচ্ছি, কারণ এখন প্রায় 9টা মতো বেজে গেছে। গিয়ে একটু রান্না করতে হবে, রান্না বান্না করব। তো রান্না বলতে সেরকম কিছু নয়, সিদ্ধ ভাত করব, সাথে একটুখানি আলু সিদ্ধ, ডিম সিদ্ধ, ওই চোখা বানাবো, আর সাথে একটু ডাল করব। তো খেতে খেতে শুতে শুতে 11টা বেজে যাবে মনে হচ্ছে আজকে। তো আজকে অনেকটা বেলা করেই বেরিয়েছি, তো দোকানপাটও প্রায় সব বন্ধ হয়ে যাচ্ছে, সেরকম দোকানপাট খোলা নেই, আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে। আর এই দিকে রাস্তাটায় বিশেষ করে সকালবেলাটা খুব যান চলাচলও যেমন বেশি থাকে, তেমনি বাজারপত্র মানে সব দোকান খোলা থাকে সকালবেলার দিকটায়। বিকালবেলাটা অল্প খোলে, সব বন্ধ থাকে বলবো না, অল্প খোলে। আবার কিছু কিছু দোকান শুধু সকালবেলাই খোলে, বিকালবেলা বন্ধ থাকে। তো চলুন আস্তে আস্তে হাঁটতে হাঁটতে বাড়ি যাই। এই যে এই দিকটা মাছের বাজার বসেছে, এখানে একটা ভালো মাছ এসছে। এই যে রাত্রি 9টার সময় বাজে, কিন্তু মাছের বাজারে কি ভিড়, সবাই অফিস থেকে যাচ্ছে, দেখছি মাছ কিনে নিয়ে যাচ্ছে। আর এই দিকটা সবজি বাজার বসেছে, সব গুটিয়েই দিচ্ছে বলতে গেলে।
এই যে বাজার থেকে একটুখানি আলু নিচ্ছি, আলু লাগবে একদম, আলুটা শেষ হয়ে গেছে, তো আলুটা নিচ্ছি। আর কোনো সবজি নেব না, সকালের দিকে এসে বাকি সবজিগুলো নিয়ে যাব। এই যে পরপর সবজির দোকান, এটা তো তোমরা আগেও দেখেছ যে এখানে সবজি নিতে এসেছিলাম। আমি যখন বাড়ি গিয়েছিলাম তখনও এখান থেকেই সবজি নিয়েছিলাম। এই সেই বড় বেগুনটা, এখানকার বিখ্যাত বেগুনটা, কিন্তু এখানে বেগুনটা একদম দেখতে ভালো লাগছে না, শুকানো মানে টাটকা না। খুলে দাঁড়িয়ে আছে যাতে সবজিতে পা না লাগে জুতোটাই, তাই দাঁড়িয়ে আছে এখানে। আর ওখানে যে আলু পেঁয়াজ মাপছে সেটাও নেবে বলে, ওই ফার্স্ট নেবে তারপর আমার হাতে দেবে, নইলে বাবার হাতে দেবে। কিন্তু ও যাতে সবজিতে পা না লাগে, মানে জুতো না লাগে, তার জন্য ও খালি পায়ে দাঁড়িয়ে আছে। এই তো কতক্ষণে দেবে সেটার জন্য ওয়েট করছে। এই তো ও নেবে বলে দাঁড়িয়ে আছে, ওর হাতে দাও। এই তো দুটোই দিয়ে দাও ওর হাতে, ও ঠিক নিয়ে নেবে। ওটা নাও, ওটা নাও। আচ্ছা একটাই নিয়েছে, আলুটা নেবে। ও ওটা বেচে দিয়েছে বলে। চলো জুতো পরো।
টাটা করে দাও আঙ্কেলকে।
আজকে রাতের ডিনারে আলু সিদ্ধ, ডাল সিদ্ধ, আলু ডিম মাখা আর গরম ধোঁয়া ওঠা ভাত, আর সাথে একটুখানি ঘি দেব। তো আজকে ডিনারটা এই করেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো একটা ব্লগে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলো না। আজকের মতো টাটা।